এই যে দেখছেন আমার হাতে, এটা কি বলতে পারবেন আপনারা? নিশ্চয়ই বলতে পারবেন না। এটা হচ্ছে ছোট মাছের হচ্ছে ইয়ে আইস, যাকে বলি আমার পাকনা আইস, এগুলো রাখছি ভুড়ি। আর ছোট মাছ যেরকম পুষ্টিগুণে বেশি ভরপুর, তেমনি কিন্তু এর উচ্ছিষ্ট অংশটুকু কিন্তু গাছের জন্য অনেক উপকারী। আপনারা এখন দেখেন আমি কিভাবে এই মাছের উচ্ছিষ্টটা গাছে দিব, সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আসেন যাচ্ছি। তবে এই গাছ এগুলো আমি হচ্ছে বড় গাছেই দিব, কারণ ছোট গাছ এই সারটা নিতে পারবে না। পেয়ারা গাছটাকে দিচ্ছি, দেখেন একটু গর্ত করে নিব, পাশে একটু পাশে একটু গর্ত করে নিচ্ছি, নিয়ে এই গর্তের মধ্যে এটা দিব। আল্লাহর রহমতে আমার পেয়ারার গাছগুলো খুব সুন্দর হয়েছে। পেয়ারার গাছে আমরা অনেক পেয়ারা খাই, আর নিজেদের গাছ থাকলে তো ইচ্ছে মতো যখন তখন খাওয়া যায়, অপেক্ষা করতে হয় না বাজারের জন্য। এই যে মাটিতে আমি ঢেকে দিচ্ছি, মাটিতে ঢেকে দিয়ে এটা কিন্তু আর গন্ধ করবে না, পরিবেশের কোনো সমস্যা হবে না, ছাদে এলেও কোনো গন্ধ পাওয়া যাবে না। কেন এটা নষ্ট কর্ম বলেন, এটা গাছের জন্য খুবই উপকারী। আসলে আমার গাছের গোড়াগুলোতে কিন্তু বেশ সার আছে সাফরাব্বু, অনেক সার হয়েছে। একদিনের বৃষ্টির জন্য গাছগুলো কত সতেজ হয়েছে দেখো। এই যে আমি যেটা দেখতেছি পেয়ারাতে কি এটা এরকম কেন ফোটা ফোটা কেন জানি? পেয়ারার গাছে তো ওষুধ দিতে হবে। অনেক ছোট ছোট পেয়ারা ধরছে, কাছ থেকে দেখাও, দেখো কত ছোট ছোট পেয়ারা আসছে এই গাছে। এখন বৃষ্টির পানি পাবে আর পেয়ারাগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করবে। কিন্তু এই পেয়ারা গাছে এই যে পোকাটা দেখে একটু খারাপ লাগলো, ঠিক হয়ে যাবে তাই না? গাছগুলোতে কি আজকে পানি দিতে হবে নাকি? কালকে করলার গাছটা একটু কেমন জানি হয়েছে, একটু করে মনে হয় পানি দিতে হবে। এই তো আমি মাছের ইয়েটা দিয়ে দিলাম গাছে। এরকম আসলে আমরা কিন্তু বাড়ি থেকে যেই সারটা হয় সেই সারই কিন্তু গাছের গোড়ায় দিতে পারি। আমি বেশিরভাগ ক্ষেত্রে সবজির ওগুলো তো দিয়েই থাকি, এই জন্য গাছ দেখে বোঝা যায় যে গাছ আসলে খাবারের কোনো ঘাটতি নেই, যার জন্য এত ফল আসছে। গাছের ফল দেখে বোঝা যাবে যে আপনার গাছে কোনো ঘাটতি আছে কিনা। ফুল মাশাআল্লাহ তিনটা পেয়ারার গাছে ফুলও ধরেছে যেমন, পেয়ারাও ধরেছে সেরকমই। আর বৃষ্টির পানি পাওয়ার জন্য গাছগুলোর প্রাণ ফিরে পেয়েছে, গাছগুলো দেখতেই ভালো লাগছে। আমার হচ্ছে এই যে এটা ইয়ে গাছ, আমড়া গাছ, আমড়া গাছে বেশ মুকুল আসছে, একটা আমড়া দেখতেছি ধরছে, এই ফুলগুলো ফুটবে, আশা করা যায় আমড়াও খাওয়া হবে। তো আমি অনেকদিন থেকে চেষ্টা করতেছি যে হচ্ছে মালটার গাছটা উঠাবো, আসলে সময়ও পাচ্ছি না, সাফার বাবা আমাকে মোটেও সময় দিচ্ছে না। মালটার গাছে কি একটা সাদা ইয়ে আসছে, আমি কয়দিন থেকে বলতেছি সাফার বাবা একটু গাছে ঔষধ দিতে হবে।